কেমন আছো সিনেমা প্রেমীরা? সিনেমা স্কোপে তোমাদের স্বাগতম। আজ শাকিব খানের তান্ডব সিনেমায় যে আফরান নিশো থাকতে যাচ্ছে সেটা একেবারে কনফার্ম হয়ে গেল। আজ আমাদের সামনে একটা নিউজ আসে যেখানে জানানো হয় শাকিব খানের তান্ডব সিনেমায় আফরান নিশো থাকছে ক্যামিওতে। মূলত রায়হান রাফি এবং শাকিব খানের এই তান্ডব সিনেমায় আফরান নিশো থাকছে তার মাসুদ চরিত্রে। হ্যাঁ, সেই মাসুদ যে সুরঙ্গ সিনেমায় ছিল, যে তার ভালোবাসার জন্য সুরঙ্গ খুঁড়ে ব্যাংক থেকে টাকা চুরি করে এবং সবার শেষে সেই ভালোবাসার একটা করুণ পরিণতি দেখা যায়। তো সেই মাসুদকেই দেখা যাবে তান্ডব সিনেমার সবার শেষের ছোট্ট একটা দৃশ্যে। তবে সিনেমাটায় শাকিব খান এবং আফরান নিশোর একসাথে কোনো স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে না। তার মানে শাকিব খানের তান্ডব সিনেমায় আফরান নিশোর কোনো ক্যামিও সিন থাকছে না, থাকছে হচ্ছে পোস্ট ক্রেডিট সিন, যার মাধ্যমে আমরা জানতে পারবো তান্ডব সিনেমা এবং সুরঙ্গ সিনেমা একই ইউনিভার্সের অংশ এবং সামনে surongo two এবং তান্ডব টু সিনেমাও আসতে যাচ্ছে। তো নিউজটা কিন্তু অনেকটা এক্সাইটিং নিউজ। তবে আরও ভালো হতো যদি এই সিনেমায় আমরা শাকিব খান এবং আফরান নিশোকে সামনাসামনি একসাথে ফেস অফ করতে দেখতে পারতাম। এই বিষয়টা এখনও ঘটানো সম্ভব হচ্ছে না, তবে হ্যাঁ, ভবিষ্যতে আশা রাখা যায় যে শাকিব খান এবং আফরান নিশোর সাথে সব কিছু ঠিক হয়ে যাবে এবং স্ক্রিনে আমরা দেখতে পারবো শাকিব খান আফরান নিশো সিয়ামের একসাথে একটা বড় সিনেমা। সব থেকে বেশি ভালো হয় কোনো একটা এক্সাইটিং সিন রিলিজ করে দেওয়া হোক, যেটার মাধ্যমে সিনেমা হলে একটা ঢল নেমে আসবে। তোমরা এই নিউজটি জানার পর কতটা এক্সাইটেড আমাকে কমেন্টে জানাতে পারো। তোমরা কি চাও শাকিব খান আফরান নিশোর একসাথে একটা সিনেমা আসুক? আর যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। বিদায়।